এটা পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনে যাওয়ার একটি গল্প। তবে এখানে যদি প্রাণপ্রিয় বন্ধুরা সাথে থাকে তবে বন উপভোগের মাত্রা দশ গুণ বেড়ে যায়। তাই আমরাও বনকে উপভোগ করতে চলে এলাম। ঠিক দুপুর দুইটা পঁয়তাল্লিশ নাগাদ পৌঁছে গেলাম আমাদের প্রিয় the forest retreat Sundarban রিসর্টে। শুরুতে রিসর্টের থেকে আমাদের welcome drinks দেওয়া হয়, যা বনের ফল থেকে তৈরি। পরে আমরা চেক ইন করে আমাদের রুমে যাই। আমাদের ডুপ্লেক্স কটেজের নাম ছিল স্প্যারো। রুমের সৌন্দর্য তো অমায়িক, যা দেখতেই পাচ্ছেন। তবে ছেলেদের রুম একটু অগোছালো হবে, এটাই তো স্বাভাবিক। তবে তাও এটাও সুন্দর। বেডের অপোজিটে একটা সুন্দর আয়নাও দেওয়া আছে বনের সৌন্দর্যের পাশাপাশি নিজেকে দেখার জন্য। আমাদের বারান্দা থেকেই সরাসরি বন দেখা যায়। সারাদিন নদীর কলকল ধ্বনি আর পাখির কিচিরমিচির আওয়াজ শহরের যানজটপূর্ণ জীবন থেকে পুরোটা মুক্তি দেয়। আমাদের রুমের বাথরুমও ছিল খুবই মানসম্পন্ন এবং সর্বক্ষণিক জলের সুব্যবস্থা ছিল। কমপ্লিমেন্টারি যা যা প্রয়োজন তাও দিয়েছিল। ফ্রেশ হয়ে আমরা দুপুরের খাবার খেতে গেলাম। দুপুরের খাবারে ছিল বিভিন্ন ধরনের ভর্তা, ডাল আর নদীর সদ্য মাছ, যার স্বাদ অতুলনীয়। দুপুরের খাবারের পর মিষ্টিমুখ করার জন্য আমরা রসমালাই নিয়ে গিয়েছিলাম। প্রকৃতির মাঝে বসে রসমালাই খাওয়ার মজাই আলাদা। হালকা রেস্ট নিয়ে আমরা সন্ধ্যায় সন্ধ্যার নান্দনিক সৌন্দর্য দেখতে বের হলাম। কি অপরূপ রূপে সজ্জিত বন! সন্ধ্যাবেলার সৌন্দর্যের কথা আর কী বা বলবো। এই সৌন্দর্য যা দেখলাম সেটা মুখে বলে বা ভাষায় প্রকাশ করার কোনো মাধ্যমই আমরা খুঁজে পাচ্ছিলাম না। সন্ধ্যায় হাতে চায়ের কাপের সাথে প্রকৃতি উপভোগ করার থেকে আমরাও বাদ যাইনি। তারপর নতুন কিছু উপভোগ করার জন্য বনের সদ্য গোলফল দিল আমাদের খেতে। কিছুক্ষণ পর কাঁকড়া ফ্রাই চলে আসলো। এই কাঁকড়ার স্বাদ যেন মুখেই লেগে আছে, এত সুন্দর। তবে এটি কমপ্লিমেন্টারি নয়, আমাদের নিজস্ব অর্ডার করা। প্রায় রাত সাড়ে দশটা নাগাদ রাতের খাবার রেডি করে। রাতের খাবারে ছিল দুই রকমের ভর্তা, ডাল আর আকর্ষণীয় হাঁসের মাংস। ভর্তা এতই সুস্বাদু ছিল যে মাংস ছাড়াই আমরা এক থাল ভাত ভর্তা দিয়ে খেয়ে ফেললাম। ভোরবেলা আমাদের ঘুম ভাঙে পাখির কিচিরমিচির আওয়াজ আর নদীর কলকল শব্দে। উঠে চলে যাই ভোরের বনের অপরূপ সৌন্দর্য দেখতে। পর্দা সরানো মাত্রই ভোরের মিষ্টি আলো আমাদের চোখে পড়াতে চোখে এক আলাদা শান্তি উপলব্ধ হলো। শান্ত মন নিয়ে ভোরবেলার এক স্থির প্রকৃতি দেখতে লাগলাম। আরও দেখলাম স্থানীয়রা মাছ ধরতে যাচ্ছে নৌকা নিয়ে। তারপর আমরা সকলে রেডি হয়ে নিলাম সকালের নাস্তা করার জন্য। বারান্দায় মৃদু প্রকৃতির বাতাস খেয়ে তারপর আমরা নাস্তা করার জন্য চলে গেলাম। সকালের নাস্তায় ছিল খিচুড়ি, ঝাল পেঁয়াজের ভর্তা আর ডিম ভুনা। খাওয়া দাওয়া শেষ করে আমরা ক্যানেল ক্রুজিং করতে বনের উদ্দেশ্যে রওনা দিলাম।
গহীন বনে ঘুরতে আর বন্যপ্রাণী দেখতে কারই না ভালো লাগে, তাই আমাদের মাঝি দাদা সৌরভ দাদাকে বললাম বনের গহীনে নিয়ে যেতে। যদি ভাগ্যে থাকে তাহলে আমরা কুমির বা বাঘ কিছু একটা দেখতে পাবো। যতই বনের গহীনে যাই ততই সারি সারি নতুন অজানা গাছ দেখি, কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ ছিল যে আমরা বন্য কোনো প্রাণী দেখতে পাইনি। তবে ঘুরতে ঘুরতে একটি মৌচাক চোখে পড়ল। বনের গহীনে কেওড়া গাছ দেখে সৌরভ দাদার কাছে আবদার করা মাত্রই দাদা গাছে উঠে আমাদের কেওড়া পেড়ে দিল। কেওড়া পাড়া শেষ করে দীর্ঘ দুই ঘন্টা যাবৎ ক্যানেল ক্রুজিং করার পর আমরা রিসর্টের দিকে ব্যাক করি। রিসর্টে ব্যাক করতে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টিতে ভেজা শেষ করে রেডি হয়ে আমরা দুপুরের খাবার খেতে যাই। দুপুরের খাবার খাওয়ার পর কটেজ থেকে চেক আউট করে আমরা খুলনার উদ্দেশ্যে রওনা দেই। খুলনার উদ্দেশ্যে রওনা দেওয়ার পথে আমরা সৌরভ দাদাকে আবার বলি যে আমাদের বুড়ির ডাবর পর্যন্ত আগায় দিতে। সৌরভ দাদা হাসি মুখে আমাদের বুড়ির ডাবর পর্যন্ত আগায় দিয়েছিল তার নৌকাতে করে। তবে একটা কথা না বললেই নয়, রিসর্টের প্রতিটা মানুষের ব্যবহারই খুবই বন্ধুসুলভ, যা আমাদের একটুও নিরাশ করেনি। আমাদের এই সুন্দরবন ট্রিপটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।